আজ সকাল সকাল জামাইকে উঠিয়ে দিলাম। সাফামনির পরীক্ষা শেষ হলো, ঘরে অনেক অনেক কাজ জমে আছে। ওকে পাঠিয়েছিলাম বাজার থেকে টুকটাক জিনিস নিয়ে আসার জন্য। এখন তো আর আম্মু পাশে নেই, খাগড়াছড়িতে আম্মু, বাজার নিয়ে একটু প্রবলেমই হয়ে যাচ্ছিল। তো সাফার পরীক্ষা শেষ, আজ দুপুরে যাব নানি শাশুড়ির বাসায়। নানুর জন্য একটু রূপচাঁদা মাছ রান্না করে নিয়ে যাব, আর একটু শাক রান্না করে নিয়ে যাব। আর গরুর মাংসটা হচ্ছে এনেছি বাসার জন্য, রাখবো কিছু, আর ওই বাসায় অল্প একটু নিয়ে যাব। তো সকাল সকাল বুয়াকে দিয়ে সব কাটাকাটি করিয়ে নিচ্ছিলাম। আর আমি হচ্ছে শীতের কাপড় সব নাড়া দিয়েছি, কিছু কাপড় রোদে দিব, কিছু কাপড় ধুতে হবে। আর এদিকে আপা কাটাকাটি করছে, বিছনা ঝাড়াঝাড়ি, ফার্নিচার মোছা, দুইজন মিলে সব করছিলাম। পাশাপাশি রান্নাবান্নাও শুরু করে দিচ্ছি। তো এখানে হচ্ছে সবগুলো মাংস আমি মাখিয়ে বসিয়ে দিব। চুলায় মাংস বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি অন্যান্য কাজ করব। আর এখন মোটামুটি 12টার মতো বেজে গেছে। আমার বাচ্চারা এখনও দুইজনই ঘুমে। তো যেহেতু ওদের ডে অফ আর উইকেন্ড, এখন হচ্ছে ওদেরকে আর ঘুম থেকে তুলবো না, ওরা যখন উঠবে ইচ্ছা করে। তো এদিকে সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি, অ্যাজ ইউজুয়াল যা দিয়ে আমরা রান্না করি সব কিছু অল্প পরিমাণে দিচ্ছি, মাখিয়ে নেব সুন্দর করে। আপনারা এখন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন একটু কমেন্টসে জানান। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো চিংড়ি মাছটা সুন্দর করে কষিয়ে নতুন আলু আর ডাঁটাগুলো আমি আগে দিয়ে দিয়েছি। ডাঁটাটা একটু নরম হয়ে আসলে তারপরে আমি শাকগুলো দিয়ে দিব। একটু সবুজ সবুজ করে রান্না করব। এই মিষ্টি কুমড়া শাকটা আমি চিংড়ি মাছের সাথে ডাল দিয়ে রান্না করি, কিন্তু বাসায় আজকে ডাল শেষ হয়ে গিয়েছিল আর আমি ওনাকে বলতেও ভুলে গিয়েছিলাম, তো ডাল ছাড়াই রান্না করছি। ডাঁটাগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এখন এই পর্যায়ে এসে শাকগুলো সব দিয়ে দিচ্ছি। তো রান্না করতে করতে আরেকটা মজার ব্যাপার শেয়ার করি, সেটা হলো আমার হচ্ছে তেল শেষ হয়ে গেছিল। পুরো বনশ্রীতে কোথাও তেল খুঁজে পাওয়া যাচ্ছে না, এটার কোন কাহিনী আমি বুঝলাম না। সাফার স্কুলের সামনেও একটা ভাবি ওই দিন আমাকে বলছিল তেলের কথা, যে আমি তেল কোত্থেকে কিনেছি, পুরো বনশ্রীতে তেল কোথাও পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এখানে আমি গরুর মাংসে আলুগুলো দিয়ে দিলাম, ঝোলটা টেনে আসলে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। আর সাফার বাবার জন্য ওয়েট করছিলাম, বেচারা অবশেষে সরিষার তেল দিয়েই রান্না করতে হলো। তো সব মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো আমাদের অলরেডি 2টা বেজে গিয়েছিল, এখন যখন মাছটা রাঁধছি ঘড়ির টাইম তখন ঠিক 2টা। তো আমি মাছটা চুলায় বসিয়ে দিয়ে আমি পাশাপাশি রেডি হচ্ছিলাম। ততক্ষণে আমি তেলের জন্য ওয়েট করতে করতে আমি গোসল করে ফেলেছিলাম।
তো এটা আমার রান্নাবাড়া শেষ, এখন সব কিছু একে একে বেড়ে নিচ্ছি। মাছটা আজকে আর ফ্রাই করিনি, আজকে ডিরেক্ট এভাবে ভুনা করে ফেলেছি, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আর এই হলো নতুন আলু দিয়ে গরুর মাংসের ঝোল, আর এই হলো সেই শাক। এখন আমরা নানু বাসায় চলে এসেছি, বেলা বাজে 2:30। ওই দিক থেকে ছোট আন্টি বা আমাদের জন্য 2 থেকে 3 রকমের ভর্তা করেছিল, মাছের ভর্তা আরও কি কি যেন ছিল, সে তারপর চিংড়ি শুটকি, আর মারিয়া করেছিল মুরগির মাংস, পাবদা মাছ। এই তো আমাদের ছোটোখাটো একটা পিকনিকের মতো হয়ে গেল। আসলে কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, হঠাৎ করেই। তো এই তো আমরা খানা দানা নিয়ে সবাই বসে গেলাম, খাচ্ছি। তো একটা মজার ঘটনা হলো, এই সময় হাড্ডি নিয়ে খালা আর হচ্ছে বোনের ছেলে মজা করছিল। তো খাওয়া দাওয়া শেষে মারিয়াকে একটু মেহেদি লাগিয়ে দিলাম। আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই, বাই।